মুন্সিগঞ্জ সিরাজদিখান উপজেলার ইছাপুরা ইউনিয়নের কুসুমপুর জাগরণী সংসদ মাঠে রোববার তেরোই জানুয়ারি দুপুর দুটায় এক বিশেষ অনুষ্ঠানের মাধ্যমে কৃষকদের মাঝে তিরিশটি ট্রাক্টর ও তিরিশটি সেলো মেশিন বিতরণ করা হয়েছে।
দামে ভালো, মানে সেরা।
ঢাকা ব্যাংকের অর্থায়নে এবং সিরাজদিখান উপজেলা প্রশাসন ও কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সহযোগিতায় এই কার্যক্রম বাস্তবায়িত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন কৃষি ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী।
আমাদের এডিশনাল সেক্রেটারি সাহেব আসছেন এবং অন্যান্য কর্মকর্তা কর্মচারীরা যারা আসছেন তারা। আর আমি ওই এগ্রিকালচার দিকে একটা বলবো, আপনাদের প্রতি।
আপনারা বাষট্টিতে তেষট্টি নিলেন, এবার চৌষট্টিতেও নিবেন।
উপজেলা কৃষি কর্মকর্তা জানান, আধুনিক যন্ত্রপাতি বিতরণের মাধ্যমে কৃষি উৎপাদন বৃদ্ধি এবং কৃষকদের জীবনযাত্রার মান উন্নয়নের লক্ষ্যেই এই উদ্যোগ নেওয়া হয়েছে। এ বিষয়ে স্থানীয় কৃষকরা এই সহায়তা পেয়ে কৃতজ্ঞতা প্রকাশ করবেন এবং বলেন, এ ধরনের উদ্যোগ আমাদের কাজকে আরও সহজ এবং লাভজনক করেছে। এ সময় আরও উপস্থিত ছিলেন কৃষি মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব পিপিসি ডাক্তার মোহাম্মদ মাহমুদুর মাহমুদুর রহমান, মুন্সিগঞ্জ জেলা প্রশাসক Fatematul Jannat, police super Mohammad Shamsul Alam Sarkar, Dhaka bank পিএলসির প্রতিষ্ঠাতা vice chairman A T M Hayatuzzaman Khan, Dhaka bank পিএলসির managing director Sheikh Mohammad Maruf, Sirajdikhan উপজেলা নির্বাহী কর্মকর্তা শাহিন আক্তার, জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক কৃষিবিদ বিপ্লব কুমার মহন্ত। সালাউদ্দিন সালমান, মুন্সিগঞ্জ, বিক্রমপুর টিভি।